আসসালামুআলাইকুম, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য BinHameed পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। পাকিস্তানি শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে, gorgeous gorgeous party wear collection হবে BinHameed খুশবু ক্যাটালগ থেকে, লাক্সারি শিফন কালেকশন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম করে ক্যাটালগ পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস ডিটেল আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ফোর জিরো, BinHameed Khushboo embroidery luxury chiffon collection. এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন হবে। জামার সামনের পার্টটা হবে এটা, লং ড্রেস হবে, লং কোনোটা ফর্টি ফোর কোনোটা ফর্টি ফাইভ পর্যন্ত হবে। আর বডি আপনার ফিফটি প্লাস করতে পারবেন। তো যারা হেলদি আছেন নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারবেন, যে কোনো মাপের সেলাই করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের পোর্শনটা, গ্লসি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার কাজ করা হবে। কালারটা হচ্ছে ডার্ক অ্যাশ টাইপের কালার হবে। আর এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইডটা আপনার সেমভাবে কাজ করা, ছিটা ওয়ার্ক করা হবে। আর নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আপনার গর্জিয়াস কাজ করা হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, তবে গ্লসি একটা ফ্যাব্রিক হবে র সিল্কের মধ্যে। আর স্লিভস পার্টটা হবে এটা, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, ওড়নাটা আপনার মোটামুটি গর্জিয়াসের মধ্যে ওড়না হবে। ওড়নার দুই পাশে মানে পাড়ের ডিজাইনটা এরকম করে কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। পরের ডিজাইনটা হচ্ছে এটা, এটা কালারটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স সেভেন টু। BinHameed Khusboo luxury chiffon, hundred percent original Pakistani এই কালেকশনগুলো হবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন সবগুলাই ভিন্ন হবে, কালারও সবগুলাই চেঞ্জ হবে। এটার মধ্যে আপনার গোল্ডেন জড়ি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, গ্লসি সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচে টার্সেল ঝুলানো আছে, কাটওয়ার্ক ডিজাইন করা। আর নেকে নেকের ডিজাইনটা হচ্ছে এরকম করে কাজ করা হবে, সম্পূর্ণ কাপড়ের উপরে কাজ করা, আলাদা কোনো ইয়োক প্যানেল বসানো নাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, নিচের প্যানেলটা এরকম করে কাজ করা। প্যান্টের কাপড়টা হবে এটা। ইনার পার্টটা শুধু আপনাদেরকে আলাদা কিনতে হবে, আলাদা কিনে নিতে হবে, কারণ রেগুলার পাকিস্তানি ড্রেস যারা কিনেন জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে আসে না, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটা চার্জ আপনাকে আলাদা দিতে হবে। ফুল ব্ল্যাকের মধ্যে হবে, এটার মধ্যে ওড়না হবে এরকম সেমভাবে কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে four three zero three, four three zero three হচ্ছে এটা ডিজাইন নম্বর। তো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে। নিচের প্যানেলটা এরকমভাবে কাজ করা, বডি ফ্রি সাইজ আছে, বডি ফ্রি সাইজ আছে, খুবই গর্জিয়াস হবে কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, স্লিভসের মধ্যে এরকম করে প্যানেল ডিজাইন করা আছে। আর ওড়নাটা হচ্ছে গর্জিয়াস দুপাট্টা, পুরো ওড়নার মধ্যে আপনার সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, কালারটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর ফাইভ সেভেন টু। আচ্ছা, এটা হচ্ছে লাইট গ্রিন বা সি গ্রিন টাইপের কালার হবে।
সেলিম ভাই রেসর্ট কি হবে?
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্টটা হবে, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, ফিনিশিং ওয়ার্ক করা, পুরো ড্রেসের মধ্যে আপনার কাজ করা আছে, এরকম করে কাজ করা হবে।
কাল কাল পাঠান দিয়ে हम আমি কি করলাম?
এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের প্যানেলটা কাজ করা হবে।
কাটতে তো লাগবে।
এটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, আর
ভিডিও দেখতে হইব আমারে, এর
সালোয়ারের কাপড়ের মধ্যে
ওড়নাটা হবে
আগে তো ভিডিও হয়েছে।
দুইটা পার্ট না আপু,
এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা,
আমি ভিডিও করে দেখাতে বলছি না, আমার কথা বুঝেন আপনি,
এটা হচ্ছে ওড়নাটা। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে four five two seven, four five two seven হচ্ছে এটার ডিজাইন নাম্বার।
আমি বলি আপনাকে কথা বুঝেন।
এটা বডি সাইজটা আপনার ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ।
অনেক কাপড়ের মধ্যে আমাদের যদি পার্ট কিন্তু এটা দুইটা পার্ট চলে আসে, পার্ট হলে কিন্তু এটা এক দুইটা না, কত পিস যে আছে, এটা এটা তো লন কাপড়, এটা দামি দামি কাপড় আছে, কিন্তু আমরা যখন
সবগুলার লেন্থ মোটামুটি সমান, কোনোটা এক ইঞ্চির এদিক সেদিক হতে পারে। নিচের পোর্শনটা হবে এটা। ফ্যাব্রিক প্রত্যেকটার আপনার শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, ইচ কালারের মধ্যে এই ড্রেসটা হবে। এরপরে স্লিভস পার্টটা দেখাচ্ছে, স্লিভস পার্টটা হবে এটা স্লিভস পার্ট।
এখন এখন আমি আমি কি করতে পারি বলেন আপনি, আপনি বলেন।
আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াস দুপাট্টা। পুরো ওড়নার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ওড়নার মধ্যে হেভি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা হবে ভারী কাজের মধ্যে। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে তিন হাজার ছয়শো টাকা করে, তিন হাজার ছয়শো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস তিন হাজার ছয়শো, ফিক্সড প্রাইস তিন হাজার ছয়শো। এখন এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে four six four one, four six four one. আবারও বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এখন কি আমি আপনাদেরকে তো আমি এই কাজ করতে পারি, একটা যে যে ভিডিও দেখছেন না, ওই ভিডিও থেকে দশ পিস মাল ছিল, ওইখান থেকে দুই তিনটা গেছে, বাকি যেগুলো আছে আপনি ভিডিও চেক করেন, যদি পছন্দ হয় আমাকে এক্সচেঞ্জ করে দেবেন, লস একটু হলে হলেও আমার আমি সহ্য করবো।
এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে কাটওয়ার্কের মধ্যে, টার্সেল ঝুলানো আছে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, সামনের পার্ট, ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে।
আপনি দেখেন
প্যান্টের কাপড়টা এটা হচ্ছে এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট।
কোনটা পাঠাবো আপনাকে, আগে সিলেক্ট করেন, সেম তো হবে না।
ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে আরেকটা, এটা
হ্যাঁ জি জি জি,
সেম কালারের মধ্যে ওড়না হবে। ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো করে। ঢাকা, ঢাকার বাইরে cash on delivery, home delivery নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগতে পারে।
আপনাকে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, এটা আমি ডেমারেজ দিব,
ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে আগে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আমি ডেমারেজ দিব।
ডিজাইন নম্বরটা হচ্ছে ডাবল ফোর থ্রি টু। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব।
আমি রাগ করবো কেন আপনার সাথে?
এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ভাঙ্গি টাইপের কালার হবে, মিষ্টি ভাঙ্গি টাইপের কালার।
আমাদের কাছে সব অপশন আছে বল।
লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। আবারও বলছি, ইনার পার্টটা আলাদা কিনতে হবে, ইনার পার্ট এগুলোর সাথে আসে না, আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হবে এটা সেম এই কালারটা আপনাদেরকে ইনার নিতে হবে।
এই যে দুটা ড্রেস অর্ডার করছিলেন, এই দুটা হাতে পৌঁছাইছে আমার হাতে আসছে।
আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা হবে, হেভি ওয়ার্ক করা ওড়না হবে।
জি
প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা একটু বিস্কিট গোল্ডেন টাইপের কালার হবে।
না না, এটা ভালো কাপড়, খুব ভালো। এটা মাত্র মাল কম তো, এটা মাত্র ভিডিও ছাড়ছিলাম তো, একদম মাত্র মাল কম আছে।
ডিজাইন নম্বরটা হচ্ছে double triple four five, triple four five হচ্ছে এটা ডিজাইন নম্বর। BinHameed Khusboo luxury chiffon party wear collection.
খুব ভালো।
যারা রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
না, কোনটা চেঞ্জ করবেন?
আপনারা চাইলে শপে ভিজিট করে নিতে পারেন অথবা বাসায় বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা বাদ দেন, বাদ দেন, বাদ দিয়া কোন দুটো নেবেন ফাইনাল করেন, আচ্ছা আমি পাঠিয়ে দিব।
এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে দুপাট্টা, গর্জিয়াস দুপাট্টা। দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না হবে, কাটওয়ার্কের মধ্যে দুপাট্টা হবে শিফনের মধ্যে।
আচ্ছা আমি জানাচ্ছি আপনাকে, একটু পরে জানাচ্ছি,
প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো।
দিচ্ছি।
তো লাস্ট আপনাদেরকে বেগুনি কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লং পার্টি ওয়্যার কালেকশন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন party wear collection, premium Pakistani party wear collection, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন BinHameed ব্র্যান্ডের। ব্যাক সাইডটা সিম্পল কাজ করা আছে নিচের প্যানেলে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হবে এক কালার। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে দুপাট্টা হবে, সেটা কাজ করা আছে ওড়নার মধ্যে, গোল্ডেন জড়ি এবং মেরুন কালার সুতার ওয়ার্ক করা হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে আপনাদেরকে কোয়ান্টিটি অথবা অ্যামাউন্ট অনুযায়ী অ্যাডভান্স অবশ্যই করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S Trading, WhatsApp number, imo number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া আমাদের শপে আসতে পারেন, শপে পাকিস্তানি সব রকম ব্র্যান্ড থেকে শুরু করে প্রিন্টেড লোন কালেকশন সহ সব রকম ব্র্যান্ড বুটিক্স কালেকশন এখানে পেয়ে যাবেন। সাদাবাহার, বিন সাইদ, আগানুর, তাওয়াক্কাল, নুরস, BinHameed সহ সব রকম ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।